নিজেকে পরিপাটি করতে আমরা কেনা ভালোবাসি। নিজেকে পরিপাটি করার পাশাপাশি আমরা আমাদের বাসাটা সাজাতে অনেক ভালোবাসি। এখানে বাসা সাজানোর নানা রকমের জিনিস থেকে শুরু করে বাচ্চাদের মাটির তৈরি ছোট ছোট হাঁড়ি পাতিল, মাটির নানা রকমের জিনিস পাওয়া যায় এই নবীনগর কুটির শিল্পে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another vlog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা সাভার যাব, কাশফিয়ার বাবা আর আমি। কালকে কাশফিয়ার বার্থডে, তো ওর জন্য কেক অর্ডার করতে যাব। এই জন্য এই যে আমি রেডি হয়ে অফিস রুমে বসে আছি, আর কাশফিয়ার বাবা রেডি হচ্ছে। ও একটা ঢিলে একটা মানুষ, সবসময় আমি আগে রেডি হই, ও পরে রেডি হয়। ওর সাথে কোথাও যাওয়ার সময় আমার এই জন্য ঝগড়া লেগে যায়। আমি আগে রেডি হয়ে বসে থাকি, সে আস্তে ধীরে রেডি হয়। তো চলেন যাওয়া যাক।
এই তো আমরা বের হয়ে গেলাম। আজকে আমরা বাইক দিয়ে যাব দুজনে। আর আজকে আমি সাভার যাওয়ার পথে একটু নবীনগরে নামবো, নবীনগরে কুটির শিল্পে যাব। আমি কখনো যাই নাই, ফার্স্ট টাইম যাব। সবাই বলে ওটার ভিতরে নাকি অনেক সুন্দর, অনেক কিছু পাওয়া যায়। তো চলেন যাওয়া যাক। এই তো আমি চলে আসলাম কুটির শিল্প। এক পাশে হলো কুটির শিল্প, আরেক পাশে হলো খেলার প্লেস। আর এই যে কাশফিয়ার বাবা ভিতরে ঢুকতেছে, ভালোই মানুষজন আসছে। আর ভিতরে ঢোকার পথে আমি দেখলাম এখানে মামারা অনেক সুন্দরভাবে ব্যাংক সাজাচ্ছে, মানে মাটির ব্যাংকগুলো অনেক সুন্দরভাবে নকশা করছে। আর আমি একটু সুন্দরভাবে ভিডিও করে নিলাম, দেখতে ভালোই লাগতেছে, নানা রঙের কালার দিয়ে ব্যাংকগুলো সাজানো। তারপর আমি ভিতরে ঢুকে ফেললাম, ঢুকে দোকান দেখতেছি এক একটা অনেক সুন্দর স্টল বসানো। তো এখান থেকে আমি কিছু জিনিস নিলাম, বেলুন ফিরিয়ে নিছি, তারপর এই যে আদা রসুন ছেঁচানোর জন্য এটা নিছি। তারপর মূলত একটু ভিডিও করতেছি কি কি পাওয়া যায়। তো আমি কি নিছি না নিছি তা বাসায় যেয়ে আপনাদের দেখাবো, এখানে এত কিছু দেখালাম না, জাস্ট দেখালাম কি পাওয়া যায় না যায়। তারপরে যে এখান থেকে চুড়ি আলনাগুলো আমার অনেক ভালো লাগছে, কিন্তু খোলার পরে দেখি খুলে যায়, তো এই জন্য আমি আর নেই নাই। আর এখানে গলার সেট গুলাও অনেক ভালো লাগছে ঝুলানো। এখানে নর্মালি ঘুরতে যাওয়ার জন্য সুতির শাড়ির সাথে পরলে সেটগুলো অনেক সুন্দর লাগে। তো এখান থেকে আমি এই যে সেটটা নিলাম, আমার ভালো লাগছে। আমি কাশফিয়ার বাবাকে দেখাচ্ছি যে তোমার কিরকম লাগে। ও আমি যা কিনি তাই বলবে যে তোমার ভালো লাগলে কিনো, ওর কোনো কিছুতে না নাই। আর ভালো লাগলেও বলবে সুন্দর, না লাগলেও বলবে সুন্দর। কেন যে কথা বলে আমি আজ পর্যন্ত বুঝলাম না। তারপরে এটা নিলাম।
তারপর পাশের দোকানে দেখলাম এখানে অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের ক্লিপ বিক্রি করতেছে। তো আমি এখান থেকে কাশফিয়ার জন্য কিছু ক্লিপ নিলাম। আমি বের হলে কাশফিয়ার জন্য কিছু না নিয়ে এখনো পর্যন্ত বাসায় যাই নাই, এরকম দিন হয় নাই। তো এখান থেকে আমি ওর জন্য রেগুলার ইউজ করার জন্য ক্লিপ নিলাম। আর এখানে ঘুরে ঘুরে দেখতেছি কি পাওয়া যায়। এখানে এই যে মাটির কাপটাও আমার অনেক ভালো লাগছে। আর কাশফিয়ার বাবা বলতেছে মাটির কাপে চা খেতেও ভালো লাগবে, নিয়ে দেখো, চা খেয়ে দেখো। পরে আমি একটু রং করলাম কাপটা নিয়ে। এটার দাম মেবি একশো বিশ কি একশো টাকা নিচ্ছে। উম এই কাপগুলো একশো টাকা করে। পরে আমি কাপটা একটা নিলাম, আর বেশি কিছু নেই নাই। তারপর কাশফিয়ার বাবা কাশফিয়ার জন্য এই যে এক সেট matir haripatil নিল। ওর কাছে নাকি অনেক ভালো লাগছে, মেয়ে এটা দিয়ে খেলবে। আমি নিতে মানা করছিলাম, যেহেতু ছোট মানুষ মাটির জিনিস দিয়ে খেলতে এখনো পারবে না, ভেঙে ফেলবে। তারপরও বাবা শখ করে কিনলো। আর এখানে নানা রকমের ফুলদানি এগুলো বিক্রি করতেছে। আমি ঘুরে ঘুরে দেখতেছি, ফুলদানিগুলো অনেক সুন্দর। যেহেতু বাইক দিয়ে আসছি নিতে পারবো না, তা না হলে আমি এখান থেকে দুই তিনটা ফুলদানি নিয়ে যেতাম। আর পাশেই ছিল ফুলের অনেক দোকান। তো ফুলদানিগুলো অনেক সুন্দর, ফুলগুলো অনেক সুন্দর। যারা রুম সাজাতে চান তারা নিতে পারেন। আমি নেক্সটে যেয়ে কিছু ফুল নিয়ে আসবো। আজকে দেখে গেলাম, যেহেতু আমার এখানে আসার উদ্দেশ্য ছিল না, তারপর আমি দেখার জন্য আসছি, যা পারছি নিয়েছি। আর এখানে কুটির শিল্পের পাশেই ছিল খেলার প্লেস। এখানে বাচ্চারা নাগরদোলায় উঠে, সাথে ছিল এই যে ঘোড়া, বাচ্চারা খেলতেছে। আর নাগরদোলায় বড়রা সবাই উঠতেছে, বাচ্চা বড় সবাই উঠতেছে। এই নাগরদোলাটা দেখে আমার ছোটবেলার নাগরদোলাটা মনে পড়লো, আগে অনেক উঠতাম। তারপর কি করব, অনেক কিছু কিনে ফেলছি, কিনবো না কিনবো না বলে। কাশফিয়া বাবা বলতেছে যে তুমি এগুলা কিভাবে নিবা? পরে আমি বলতেছি হাতে নিব, মাথায় নিব, এইভাবেই নিব। তো বলতেছে চলো একটা ব্যাগ কিনি, ব্যাগে করে তারপর নেওয়া যাবে। তো এই তো আমরা এখন সন্ধ্যা হয়ে গেছে, আমরা বের হয়ে গেলাম। এখন আমরা সাভার যাব কেক অর্ডার করার জন্য। আর আমি এখানে অপেক্ষা করতেছি একটা ব্যাগ পাই কিনা, কিন্তু পাই নাই।
যাই হোক, আমরা ফাইনালি এগুলো সবকিছু নিয়ে বাইকে উঠে গেলাম। আর এই যে দুই হাতে ওর সবকিছু, আর ব্যাগেও কিছু পড়ছে। তো সব মিলিয়ে আমাদের একটা ব্যাগ কিনতেই হবে। তো দেখা যাক সামনে গিয়ে আমরা একটা ব্যাগ কিনবো, ব্যাগ কিনবো। তো চলুন যাওয়া যাক, এখন সবাই যাচ্ছে, let's go.
এই তো ফাইনালি সবকিছু দুই হাতে নিয়ে অনেক কষ্ট করে সাভার চলে আসলাম। এটা হলো এল আরবিয়ান কেকের দোকানের নাম। তো আমরা এখান থেকে অলওয়েজ কেক অর্ডার করি, এখানকার কেকগুলো অনেক টেস্টি হয়। আর এই যে এক একটা এক এক প্রাইস। আমি আজকে ভ্যানিলা আর চকলেট দুইটা মিক্সড করে দিব। তো কালকে যেহেতু বার্থডে, তো আজকে আসলাম কেক অর্ডার করার জন্য। এখানে যে প্রাইসটা আছে তারপর আমি একটু প্রিন্ট করব, তার জন্য আমার পাঁচশো টাকা বেশি দিতে হবে। তারপর কেক অর্ডার করে আমরা দুইজনে হালকা নাস্তা করলাম, চা কফি কফি খেলাম। কফি খেলে তো মনটা আমার এমনিতেই ভালো হয়ে যায়। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বাসায় চলে যাব। কি কিনছি না কিনছি বাসায় যেয়ে দেখাবো।
মা, আমার কেকটা কই?
জি মা, এই যে দেখো
মা, এটা কি আমার?
এগুলো হাঁড়ি পাতিল। খুলে দাও তো স্বপ্না।
মা, দাও।
জি মা, এই যে স্বপ্না আপু খুলে দিতেছে। ওয়াও, মাটির মাটি দেখছো?
হ্যাঁ,
বলো তো এটা কি?
মাটি মাটি
তিল। এটা কি করবা তুমি?
রান্না করবো এটা দিয়ে।
এটা দিয়ে রান্না করবা?
হ্যাঁ,
বাবার জন্য ভাত রান্না করবা? তুমিও রান্না করবা?
পানি।
এই যে কড়াই।
এটা কি? পানি আছে। এটা পানি আছে।
হ্যাঁ, এটাতে কি আছে বাবা?
এটা কে পানি আছে?
পানি আছে।
মা, পানি পড়বে এটা দিয়ে।
হ্যাঁ,
এটা কি আমার?
এটা তোমার কি দেখো,
এটা এটা কি?
আস্তে আস্তে বাবা। এই যে দেখো তো, এটা দিয়ে তুমি কি করবা?
রান্না রান্না।
এটা দিয়ে কি করবা? রুটি বানাবা?
হ্যাঁ,
কি বানাবা? রুটি।
এটা আমার পছন্দ।
তোমার পছন্দ হইছে?
হ্যাঁ, মা, কত কি খাচ্ছ?
কত কিছু আনছি দেখো তো, এটাতে কি?
হ্যাঁ মা, এটা কি?
এটা তো, এটা তোমার দাদার জন্য আনছি।
এটা আমার দাদা, আমার দাদার জন্য সেটা।
তারপর হ্যাঁ,
মা, আমি এটা বাচ্চা পারি তো।
ও তুমি সব পারো?
হ্যাঁ, এই যে মা, বাচ্চা পারি। মা, তুমি কি আনছো আমার জন্য?
চায়ের কাপ। এটা মাম্মাম চা খাবো।
এটা আমার।
তোমার
আমি এটা দিয়ে এক কাপ চা খাবো।
এক কাপ চা খাবা?
হ্যাঁ
কিভাবে খাবা? এভাবে চা খাবা?
হ্যাঁ,
আর কি আনছি বলো তো? কাশিবের জন্য কি আনছি?
আমার জন্য আর কাশিবের জন্য।
রেকে
দেখে
রেকেট। আরো আনছি Hair band.
মা, এটা কি? Wow,
দেখি তো, দেখি তো, দেখি তো, দেখি তো, দেখি তো। ওয়াও, দেখি, এই যে দেখি তো কাশি, একটা হাসি দাও তো কাশি।
এই যে দেখো, কালকে তোমার বার্থডে, এর জন্য কি আনছি? বেলুন, টুপি।
টুপি।
কালকে কার বার্থডে?
আমার।
তোমার জন্য কি কেক অর্ডার দিছি জানো? এলি কিডস। আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।
তো সবাই ভালো থাকবেন,
সবাই ভালো থাকবে,
আমাদের জন্য দোয়া করবেন।
দোয়া করবেন।
কালকে আমার বার্থডে।
কালকে আমার বার্থডে।
কাশিফ আল্লাহ হাফেজ দাও।
হাফেজ।
আল্লাহ হাফেজ।
হাফেজ।
আল্লাহ হাফেজ। যে টাটা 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 দাও, টাটা দাও। আল্লাহ হাফেজ।
হাফেজ।